দেখো আজকে আমরা পড়ব ক্লাস 8-এর অধ্যায় 16, ত্রিভুজের কোণ এবং বাহুর মধ্যে সম্পর্কের যাচাই। এখানে দেখো আমরা প্রথমে একটি উপপাদ্য দেখে নেব। এই উপপাদ্যতে বলেছে যে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান হবে। তার মানে যে কোনো একটা ত্রিভুজ এঁকে সেই ত্রিভুজের যে কোনো একটা বাহুকে, আমার ইচ্ছা মতো যে কোনো একটা বাহুকে যদি আমরা বর্ধিত করি, অর্থাৎ বাড়িয়ে নিই কিছুটা, তার ফলে সেই ত্রিভুজটির যে বহিস্থ কোণ বা বাইরের যে কোণটা উৎপন্ন হবে সেটির পরিমাপ কি হবে? অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাণের যোগফলের সমান। দেখো এখানে যদি আমরা একটা ত্রিভুজ আঁকার চেষ্টা করি, মনে করো ABC এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করতে বলেছে, আমরা ধরে নিলাম বিসি বাহুটাকেই বর্ধিত করলাম, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ডি। তাহলে এই বিসি বাহুটাকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করার ফলে আমাদের বহিস্থ কোণ উৎপন্ন হলো এটা। তাহলে বহিস্থ কোণটা কি উৎপন্ন হলো? বহিস্থ কোণ হলো অ্যাঙ্গেল ACD, ACD। এই কোণটা কি হচ্ছে? অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। তাহলে অন্তঃস্থ বিপরীত কোণ দুটি কি হলো? অন্তঃস্থ বিপরীত কোণ দুটি হলো অ্যাঙ্গেল, দেখো এই কোণটার বিপরীত কোণ মানে এইটা আর এটা, অ্যাঙ্গেল ABC আর অ্যাঙ্গেল BAC, এই দুটো কোণ। এবার কি বলেছে যে এই বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সঙ্গে সমান হবে। তার মানে আমাদেরকে প্রমাণ করতে বলেছে অ্যাঙ্গেল ACD মানে বহিস্থ কোণটা অ্যাঙ্গেল ABC আর অ্যাঙ্গেল BAC এই দুটো কোণের যোগফল, মানে এই যোগ করলে এই কোণটার সঙ্গে সমান হবে। এটাই আমাদেরকে মেনলি প্রমাণ করতে বলা হয়েছে। দেখো এখানে কি বলছে, প্রদত্ত মানে প্রদত্ত আমরা কি লিখবো সবসময়, যেটা আমাদেরকে দেওয়া থাকবে সেটাই আমরা লিখবো। ABC একটি যে কোনো ত্রিভুজ নিলাম, এই যে ABC আমরা যে কোনো একটা ত্রিভুজ নিয়েছি, এবং বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। এর ফলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হলো মানে অ্যাঙ্গেল এসিডি এবং বহিস্থ অন্তঃস্থ বিপরীত কোণ দুটি মানে অ্যাঙ্গেল এবিসি আর অ্যাঙ্গেল বিএসি, মানে এতক্ষণ আমি তোমাদেরকে যেটা বলেছি সেটাই হচ্ছে প্রদত্ত। প্রামাণ্য, প্রামাণ্য মানে কি? প্রামাণ্যতে লিখতে হবে যেটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে, যেটা আমাদের প্রমাণ করতে হবে সেটাই। কি প্রমাণ করতে হবে? অ্যাঙ্গেল এসিডি এটি অ্যাঙ্গেল এবিসি প্লাস অ্যাঙ্গেল বিএসির সঙ্গে সমান। অঙ্কনে কি বলছে? অঙ্কনে বলছে যে ত্রিভুজ এবিসি এর সি বিন্দু দিয়ে এবি বাহু সমান্তরাল সরলরেখাংশ সিপি অঙ্কন করলাম। মানে কি বলছে? সি বিন্দু দিয়ে এবিসি ত্রিভুজের সি বিন্দু দিয়ে, মানে এই বিন্দুটা থেকে, এই বিন্দু থেকে কি বলেছে? এবি বাহু সমান্তরাল সরলরেখাংশ, মানে এবি বাহু মানে হচ্ছে এইটা, এবি বাহু সমান্তরাল মানে ঠিক এইভাবেই যাবে। এবি বাহুর একটা সমান্তরাল সরলরেখাংশ তৈরি করলাম আমরা, যেটার নাম দিয়ে দিলাম কি পি, কারণ এখানে সরলরেখাটার নাম বলে দিচ্ছে সিপি, তাহলে এখানে সি আছে, এই বিন্দুটাকে আমাদেরকে অবশ্যই পি দিতে হবে। সিপি অঙ্কন করলাম। এরপর কি বলেছে দেখো, প্রমাণ করতে বলেছে। আমরা কি এবার এটাকে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এখানে যেটা লেখা আছে সেইটা আমরা এই ত্রিভুজটার মাধ্যমে প্রমাণ করব। কি করে করব দেখো, দেখো আমাদেরকে এখানে কি বলেছিল যে এবি বাহুর সমান্তরাল কোনটা? সিপি বাহু সরলরেখা, তাহলে এই এবি সরলরেখার সঙ্গে সিপি হচ্ছে সমান্তরাল। এর ফলে কি উৎপন্ন হলো? এর ফলে দেখো এবি আর সিপি যদি সমান্তরাল ভাবে আছে, মানে এবি আর এটা যদি ধরি সিপি, তাহলে এর সঙ্গে দেখো বিডি মানে এই বাহুটা কিন্তু ছেদক রূপে রয়েছে, মানে ধরো এইরকম ভাবে যদি একটা কাট করে তাহলে সেটাকে আমরা ছেদক বলি তো, তাহলে এখানেও ওই একই রকম ভাবেই আছে। তাহলে এই এবি আর সিপি এর সরলরেখা দুটির ছেদক আমরা কি বলতে পারি? বিডি। এই বিডি যদি ছেদক হয় তাহলে দেখো এখানে পিসিডি একটা কোণ উৎপন্ন হচ্ছে, পিসিডি একটা কোণ উৎপন্ন হচ্ছে, যে কোণটার অনুরূপ কোণ কোনটা? অনুরূপ কোণটা হচ্ছে আমাদের অ্যাঙ্গেল এবিসি, এই যে অ্যাঙ্গেল এবিসি মানে এই কোণটা, এইটাকে আমরা 1 নম্বর নাম দিয়ে দেবো। আবার দেখো যদি এবি সরলরেখার সঙ্গে সিপি সমান্তরাল হয় তাহলে ছেদক হিসেবে কিন্তু আমরা আরো একটা পেয়ে যাচ্ছি কি ছেদক এসি, এসি কে আমরা পাচ্ছি ছেদক।
তাহলে এসি যদি ছেদক হয় তাহলে এখানে দেখো অ্যাঙ্গেল ACP আমরা একটা কোণ পাচ্ছি। এই ACP কোণটার একান্তর কোণ কোনটা উৎপন্ন হচ্ছে? একান্তর কোণ হচ্ছে অ্যাঙ্গেল BAC, BAC মানে এই কোণটা BAC, এটাকে আমরা দাগ দিয়ে দিলাম 2। এবার মনে করো আমরা যদি এই 1 আর 2 এই দুটোকে যদি যোগ করে দিই তাহলে কি হবে? 1 ও 2 যোগ করে পাই, যোগ করে কি পাবো দেখো, দেখো এই অ্যাঙ্গেল PCD আর অ্যাঙ্গেল ACP, এই বাম পক্ষকে আমরা বাম দিকে যোগ করব, angle PCD plus angle ACP, আর ডান পক্ষকে করব angle ABC plus angle BAC। এবার দেখো ভালোভাবে ত্রিভুজটাকে যদি লক্ষ্য করো, আচ্ছা ত্রিভুজটাকে যদি আমরা এখানে আরো একটা যদি এরকম ছোট্ট করে একটা ত্রিভুজ এঁকে নিই, মনে করো ABCD, আর এখান থেকে একটা সমান্তরাল সরলরেখা অংশ ছিল P। দেখো এখানে কি বলেছে, অ্যাঙ্গেল PCD মানে কোনটা, PCD মানে এই কোণটা, আর অ্যাঙ্গেল ACP, ACP মানে এই কোণটা। দেখো এই দুটো কোণের যোগফল বলেছে, এই দুটো কোণকে যোগ করলে কিন্তু আমরা আলটিমেটলি এই কোণটা পাচ্ছি, এই পুরো কোণটা, তাই না? এইটা আর এইটা, এই দুটোকে নিয়েই তো এই কোণটা। এই কোণটার নাম কি দেখো, যদি আমরা এই সরলরেখাটাকে বাদ দিই তাহলে হচ্ছে ACP D, এইটা হচ্ছে পুরো কোণটা। তাহলে এই দুটোকে যোগ করে আমরা লিখতে পারি অ্যাঙ্গেল ACD, আর এটাতে যেমন ছিল তেমনই থাকবে, এটা আমরা যোগ করে তো আর কিছু অন্য কিছু লিখতে পারবো না। তাহলে দেখো অ্যাঙ্গেল ACD মানে এই কোণটা angle ABC plus angle BAC এর সাথে সমান হয়ে গেল। এটা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল, প্রুফড। তার মানে কি হলো, ACD মানে এই যে ত্রিভুজের বহিস্থ কোণটা কার সাথে সমান হলো, অন্তঃস্থ বিপরীত কোণ দুটি। অন্তঃস্থ বিপরীত কোণ দুটি মানে কি, অ্যাঙ্গেল ABC মানে এই কোণটা আর অ্যাঙ্গেল BAC মানে এই কোণটা, এই দুটো কোণের সাথে সমান হয়ে গেল। এটাই আমাদেরকে প্রমাণ করতে দেওয়া ছিল। এই যে এবার দেখো পরের উপপাদ্যটা, পরের উপপাদ্যটাই কি বলেছে, পরের উপপাদ্যটাই বলেছে যে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণ অর্থাৎ বা 180 ডিগ্রি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। মানে ধরো মনে করি যদি এটা একটা ত্রিভুজ, এই যে ABC, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার কি তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, মানে তিনটে কোণ মানে কি কি, অ্যাঙ্গেল ABC, angle BAC আর অ্যাঙ্গেল ACB, এই তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। এবার দেখে নিই কি বলা আছে এখানে। দেখো প্রদত্ততে কি বলেছে, সবসময় যেটা দেওয়া থাকবে সেটাই লিখতে হবে। ত্রিভুজ ABC একটি যে কোনো ত্রিভুজ, ত্রিভুজ ABC একটি যে কোনো ত্রিভুজ, এখানে কোনো রকম কোনো ত্রিভুজ মেনশন আমাদেরকে করেনি। প্রামাণ্যতে কি লিখতে হবে, এই যে যেটা বলেছিলাম ত্রিভুজ ABC এর এ অ্যাঙ্গেল ABC মানে এই কোণটা, অ্যাঙ্গেল BAC অর্থাৎ এই কোণটা, এবং অ্যাঙ্গেল ACB মানে এই কোণটা, এই তিনটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, এটাই লেখা আছে। অঙ্কনে কি বলেছে, ত্রিভুজ ABC এর BC বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। দেখো ত্রিভুজ ABC এর BC বাহু মানে এইটাকে আমরা কি করলাম, ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, এটা নাম দিলাম ডি। এবার দেখো এখানে একটা মজার বিষয়, আমরা আগের বারে যে উপপাদ্যটা শিখেছি, এর আগে যে উপপাদ্যটা শিখলাম সেখানে কি লেখা ছিল যে যে কোনো একটি ত্রিভুজের যদি কোনো একটি বাহুকে বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, মানে এই কোণটা, মানে অ্যাঙ্গেল ACD, এটা কার সাথে সমান হবে, angle ABC plus angle BAC, এটা আমরা জানি। এখানেও দেখো এটাই দেওয়া আছে। এরপরে আমরা কি করব যে উভয় পক্ষের সঙ্গে কি করব আমরা, উভয় পক্ষের সঙ্গে অ্যাঙ্গেল ACB এই কোণটাকে যোগ করব, যোগ করে পাই। দেখো কি পাই, যদি এই তিন দুটোর সাথে এই অ্যাঙ্গেল ACB কে যদি যোগ করি তাহলে কি হচ্ছে, angle ACD plus angle ACB is equal to angle ABC plus angle BAC plus angle ACB। এরপরে দেখো angle ACD plus angle ACB সমান সমান 180 ডিগ্রি, এটা বলতে পারি কারণ বিডি সরলরেখাংশের ওপর সি বিন্দুতে সি এর সরলরেখাংশ দণ্ডায়মান, বিডি সরলরেখাংশের ওপর সি বিন্দুতে এসি সরলরেখাংশ দণ্ডায়মান, অর্থাৎ এটা হচ্ছে এই দুটো কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এবার দেখো এই কোণ, এই দুটো কোণের সমষ্টি আর এই তিনটে কোণের সমষ্টি আমাদেরকে বলা হয়েছিল সমান। এই দুটো কোণের সমষ্টি আর এই তিনটে কোণের সমষ্টি সমান, মানে এই দুটো কোণের সমষ্টির মান যা হবে এই তিনটে কোণের সমষ্টির মানও তাই হবে। তাহলে দেখো এখানে আমরা এই দুটো কোণের সমষ্টির মান পেয়ে গেলাম 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে তার মানে এই তিনটে কোণের সমষ্টির মানও নিশ্চয়ই 180 ডিগ্রি। তাহলে আমরা এবার কি লিখবো, এই দুটো কোণের জায়গায় লিখবো angle ABC plus angle BAC plus angle ACB, এই তিনটে কোণের সমষ্টির মান কি হলো 180 ডিগ্রি বা দুই সমকোণ। এটাই প্রুফ করতে বলা হয়েছিল আমাদের। প্রুফড।